আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুভ সকাল জানাচ্ছি। আর সেই সাথে জানাচ্ছি যাদের বাচ্চারা আজকে এসএসসি পরীক্ষা দিবে সেসব বাচ্চাদের জন্য অনেক অনেক শুভকামনা। সবার যেন মনোবাসনা পূরণ হয়, সবাই যেন ভালো একটা রেজাল্ট করতে পারে। তো আজকে এই দিনের কথা আমারও মনে পড়ছে যে অনেক বছর আগে, অনেক বছরই আগে আমিও একদিন এসএসসি পরীক্ষার্থী ছিলাম, এসএসসি পরীক্ষা দিতে গিয়েছিলাম। সেসব দিনের কথাগুলো আমার নিজেরও কিন্তু মনে পড়ে। আচ্ছা, আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন একটু কমেন্টে জানাবেন তো যে আপনারা কে কত সালে এসএসসি পরীক্ষা দিয়েছিলেন। আর যদি মনে করেন তাহলে আপনার সেই পরীক্ষার দিনের অনুভূতিটা একটু শেয়ার করতে পারেন আমার সাথে। তো আমি আজকে একটু গরুর মাংস রান্না করব, তার কারণ হচ্ছে আমার বাচ্চার পরীক্ষা আছে বিকেলবেলা। যেহেতু এসএসসি পরীক্ষা সকালবেলা, সেই জন্য ওদের পরীক্ষার টাইমটা দুপুরের পরে দিয়েছে। তো এই জন্য আজকে সকাল সকাল আমি রান্না করছি। আর আজকে গরুর মাংস রান্না করব। মাংসটা আমি আজকে একটু অন্যরকমভাবে রান্না করার চেষ্টা করছি। সাধারণত গরুর মাংস যেভাবে রান্না করি, যে মশলা মাখিয়ে একদম মাংসটা উঠিয়ে দিয়ে কষিয়ে কষিয়ে তারপরে রান্নাটা করা হয়। তো আজকে আমি মাংসটা ভেজে রান্না করছি, জানি না কেমন লাগবে। ওই যে আফগানিরা যেভাবে রান্না করে না, আমি ইউটিউবে বিভিন্ন রান্নার রেসিপিগুলো দেখি, তখন দেখি যে আফগানিরা এভাবে মাংস ভেজে রান্না করে। না, আমার দেখে খুব খেতে ইচ্ছা করে, আসলে লোভ হয়। বিভিন্ন রকমের হরেক রকমের রান্নার আইটেম যেগুলো হচ্ছে আমরা সচরাচর খাই না, সেগুলো দেখলে তো খেতে ইচ্ছে করবেই, স্বাভাবিক। তো আমি একটু দেখি চেষ্টা করে কেমন হয়। আফগানি পোলাওটা রান্না করে দেখি আমি ইউটিউবে, খুব ভাল লাগে দেখতে। তো তার সাথে আমি একটু আলু দিব, অল্প করেই মাংসটা রান্না করছি, তার মধ্যে একটু আলু দিলে বাচ্চারা খেতে পছন্দ করে। আর তরকারির মধ্যে তো একটু বরকতও হয় আলু দিলে, তাই না বলেন? আলুই তো হচ্ছে আমাদের জাতীয় একটা খাবারের মধ্যেই পড়ে, কারণ হচ্ছে আলু সব তরকারির সাথেই যায়। আর আলু দিলে যে কোনো আপনি তরকারি রান্না করেন না কেন, মাছ রান্না করেন বা মাংস রান্না করেন, একটু আলু দিলে টেস্টটাও ভালো লাগে, আর তরকারিটা না অনেক বরকতেরও হয়। মানে অল্প মাংস রান্না করলেও আলুর মিশ করে রান্না করবেন, সে তরকারিটা দেখা যাবে যে পরিবারের সবাই মিলে আপনারা খুব তৃপ্তি করে খেতে পারবেন। আর বাচ্চারা আলু খেতে পছন্দ করে দেখে আমি মাঝে মাঝে একটু, মানে মাঝে মাঝে না, বেশিরভাগ সময়ই দেখা যায় যে আলু দিয়েই মাংস রান্না করা হয়। আর আমার বিশেষ করে আলু ঘাটির মধ্যে মাছ দিয়ে কিন্তু রান্নাটা আমার খুবই পছন্দের একটা খাবার। তো যাই হোক, এই যে আলুগুলোও একটু আজকে ভেজে নিব, যেহেতু আমি মাংসটা ভেজে নিয়েছি, তো ভাবলাম যে মাংসের সাথে আলুটা দিয়ে একসাথে ভেজে নিলে হতো, কিন্তু আমার আসলে আলুটা ছেলা হয়নি আর আমার মনেও ছিল না। মাংস ভাজলাম, তারপরে মনে হলো যে যেহেতু মাংসটা ভেজে রান্না করছি তো একটু আলুটাও ভেজে নিই, তাহলে টেস্টটা ভালো হবে। আর এখানে আমি একটু প্রথমেই পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম, পেঁয়াজ একটু গরম মশলা দারচিনি, এলাচ এগুলো সব ভেজে নিয়েছিলাম, তেজপাতা সব ভাজা ছিল। তার মধ্যে আমি আবার আদা রসুন সব ওই ভাজা মশলাটা তুলে আদা রসুন হলুদ মরিচ সমস্ত মশলাটাই আমি আবার ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নিয়েছিলাম। যেহেতু সব কিছু একটু ভাজা ভাজা করে রান্না করছি, তো সেই জন্য আমি মশলাটাও ভেজে হচ্ছে ব্লেন্ডারে একসাথে ব্লেন্ড করে এবার মাংসটাকে আমি কষাতে দিয়েছি। যে কি সুন্দর একটা কালার হয়েছে, মাংসটা সিদ্ধর জন্য পানি দিয়েছি।
মাংসটা যখন সেদ্ধ হয়ে যাবে তারপরে এই
ভাজা আলুগুলো দিয়ে নামিয়ে ফেলবো, তাহলে আমার রান্না কমপ্লিট। আপনারা কে কীভাবে খেয়ে থাকেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কেমন লাগছে ভিডিওটা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।